বন্ধুরা, lokkhijhnapi ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে দীপের বাবা দীপকে বলে, তুই তো বুঝতেই পারছিস দীপ, যদি এই ক্ষীরগঞ্জের সাথে আমাদের সম্পর্ক না থাকে আমাদের ধন সম্পদ সবটা যেমন শেষ হয়ে যাবে, ঠিক তেমনি আমাদের পূর্বপুরুষের এই ভিটা বাড়ি, এই ক্ষীরগঞ্জের মানুষ সবার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আর এই কথাটা যদি একবার তোর ঠাম্মি জানতে পারে তো আমরা তোর ঠাম্মিকে কিছুতেই বাঁচাতে পারবো না। দীপ বলে, বাবা এ বিষয়ে আমি আর তোমার সাথে কোনো আলোচনা করতে চাই না। এই বলে দীপ ঝাঁপির কাছে যায়। দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি, সেদিনের ওই জামপোতার মানুষের সাথে এই ক্ষীরগঞ্জের মানুষের কোনো ভেদাভেদ নেই রে। সেদিন ওরা যেমন ছিল আজকে এরাও তাই। তাই আমি আমার সিদ্ধান্তে অটুট থাকতে নিজের পরিবারকে বিপদে ফেলতে পারবো না, আর সেজন্যই আমি তোকে বিয়ে করব। যেটা শুনে ঝাঁপি অবাক হয়ে যায়। ঝাঁপি বারবার দীপের কাছ থেকে সরে যেতে চাইছে, আর মা ছাড়া লক্ষ্মী ততবারই দীপের সাথে ঝাঁপির গাঁটছড়া বেঁধে দিচ্ছে। ওদিকে রনিত ইনকাকে বলে, ইনকা তুমি যেই প্ল্যান ঠিক করেছো সেটাই কিন্তু করতে হবে, তোমাকে সুইসাইড করার নাটক করতে হবে, তখন যেন আবার ভয় পেয়ে যেও না। ইনকা বলে, আরে না, আমি ভয় পাবো না, তুমি কোনো চিন্তা করো না, আজ এই বিয়েটা আটকানোর জন্য আমাকে যা করতে হয় আমি সেটাই করব, তুমি তাড়াতাড়ি গাড়ি চালাও। রনিত ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে। এদিকে গাড়ির সামনে গাছের ওপর এসে বসে লক্ষ্মী পেঁচা, আর তখনই রনিতের গাড়ি থেমে যায়, গাড়ি নষ্ট হয়ে গেছে। ইনকা বলে, এবার কি হবে রনিত, এই গাড়ি তো আর চলবে না। রনিত বলে, আমাদের যে করেই হোক ওখানে পৌঁছাতেই হবে, দৌড়াতে থাকো। এই বলে রনিত আর ইনকা দুজনেই দৌড়াতে থাকে। লক্ষ্মী পেঁচা আবারও ইনকার সামনের গাছের ডালে গিয়ে বসে। তখনই ইনকার পা মচকে যায়, ইনকা যেন আর দৌড়াতেও পারছে না, দৌড়ানো তো দূর আর হাঁটতেও পারছে না। রনিত ইনকাকে ধরে ধরে মা ছাড়া লক্ষ্মীর মন্দিরে নিয়ে আসে। অন্যদিকে দেখানো হয় দীপার ঝাঁপিকে বর কনের বেশে সাজানো হয়েছে। ক্ষীরগঞ্জের পুরোহিত মশাই দীপার ঝাঁপির গাঁটছড়া বেঁধে দেন। দীপকে বলে ঝাঁপি মায়ের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিতে। উপস্থিত সবার সামনে দীপ আরও একবার ঝাঁপির সিঁথিতে সিঁদুর পরে দেয়, আর যেটা দেখে ঝাঁপির বাবা, দীপের বাবা সবাই খুব খুশি হয়। মা ছাড়া লক্ষ্মীর সামনে আরও একবার বিয়ে হয় দীপ ঝাঁপির। ক্ষীরগঞ্জের সবাই বড়রা, মাথা মুরব্বীরা দীপ ঝাঁপিকে আশীর্বাদ করে, তাদের দাম্পত্য জীবন, তাদের সংসার যেন সুখের হয়। অন্যদিকে দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি আজকের পর হয়তো অনেক কিছুই বদলে যাবে, কিন্তু ইনকাকে নিয়ে আমি যেটা বলেছিলাম, ঝাঁপি বলে, সেটা কোনোদিন বদলাবে না দীপদা, আমি জানি, আমি জানি তুমি ইনকাদিকে ভালোবাসো, তাই তো আমি কখনো তোমার কাছে কোনো দাবি রাখবো না। দীপদা, আমাদের বিয়েটাও তোমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে, এটা আমি সবসময় মনে রাখবো। তুমি অন্তত আমাকে কখনো ভুল বোঝো না, আমি কিন্তু এই বিয়েটা করতে চাইনি। দীপ আর কি বলবে, কিছুই বলতে পারে না। এরপরেই ঝাঁপি তার বাবার দিকে এগিয়ে যায়। প্রশান্ত ঝাঁপিকে নিজের বুকে জড়িয়ে নেয় আর দীপের কাঁধে হাত রেখে দুজনকেই আশীর্বাদ করে।
প্রশান্ত গিয়ে দামোদরকে বলে, আমি জানি আমার মেয়েটাকে হয়তো ওই বাড়িতে কেউই মানবে না, কিন্তু তুমি তো আছো, তোমার প্রতি আমার বিশ্বাস আর ভরসা রইল। তুমি দেখো আমার মেয়েটা যাতে ভালো থাকে, ওর যাতে কখনো কোনো সমস্যা না হয়। তুমি তো জানো দীপ নিজের ইচ্ছার বিরুদ্ধেই বিয়ে করলেও আমার ঝাঁপিমাও কিন্তু এই বিয়েটা চায়নি, এক প্রকার বাধ্য হয়ে ওরা বিয়ে করেছে। তাই তুমি আমার মেয়েটাকে দেখে রেখো, তুমিও তো একজন মেয়ের বাবা, আমার মনের মধ্যে কি চলছে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো দামোদর দা। তখনই দামোদর প্রশান্তকে বলে, ঠিক আছে রে, তুই কোনো চিন্তা করিস না, আমি তো আছি। আজ থেকে ঝাঁপি আমার বাড়ির বউ, আমি ওকে দেখে রাখবো, তুই কোনো চিন্তা করিস না। এরপরে দীপের বাবা ঝাঁপিকে বলে, চলো বৌমা, এবার তবে যাওয়া যাক। দীপের বাবার মুখে বৌমা ডাকটা শুনে ঝাঁপি অবাক হয়ে যায়। এত সহজেই দীপের বাবা যে তাকে আপন করে নেবে, মেনে নেবে, এটা ঝাঁপি ভাবতে পারেনি। এদিকে দেখানো হয় সিঁদুর দানের সময় সেখানে এসেছিল ইনকা রনিত। ইনকা কিছু বলতে চাইলে রনিত ইনকাকে পিছনে টেনে নিয়ে যায়। রনিত বলে, ওদের বিয়ে হয়েই গেছে, তুমি চাইলেও এখন আর কিচ্ছু করতে পারবে না, তাই অযথা এখানে সিন ক্রিয়েট করো না। একটা কথা মনে রেখো, দীপ কিন্তু এই বিয়েটা স্বেচ্ছাই করেনি, ওই বাধ্য হয়েছে এই বিয়েটা করতে। তাই এইবার আমাদেরকে অন্য কোনো পরিকল্পনা করতে হবে। ইনকা বলে, উফ, আমি না নিজেকে ক্ষমা করতে পারছি না, আমার বারবার মনে হচ্ছে আমার জন্যই ঘটনাটা ঘটলো। আমি যদি ওই ঝাঁপিকে নিয়ে বেশি ইনসিকিওর না হতাম, আমি যদি ওকে নিয়ে বেশি হিংসা না করতাম, তোমাকে যদি সেই প্ল্যানের কথাটা না বলতাম, তো জামপোতায় গেলেও দীপার ঝাঁপির বিয়ে হতো না, আর আজকের এই দিনটাও দেখতে হতো না। এই সব কিছুর জন্য আমার নিজেকেই অপরাধী মনে হচ্ছে। তবে যাই হোক না কেন, আমিও দেখতে চাই ঝাঁপি ওই বাড়িতে গিয়ে কি করে সংসার করে। অন্যদিকে দেখানো হয় দীপের মায়ের হাত পা ঠান্ডা হয়ে আসছে চিন্তায়, না জানি বিচার সভায় কি কি হচ্ছে। অন্যদিকে ঠাম্মিও বেশ চিন্তিত। ঠাম্মি কাঁসাই মনে প্রাণে চাইছে আজ যাতে ঝাঁপির সাথে দীপের বিয়ে হয়। অন্যদিকে দীপের মা অপেক্ষা করছে দীপের ফিরে আসায়। দীপের মা কাঁসাই বারবার করে দীপ দীপের বাবাকে কল করতে থাকে। দুজনেরই কল বেজে গেলে কেউই ফোন তোলে না। শেষে দীপের বাবা ফোন তুলে বলে, আমরা আসছি, খুব তাড়াতাড়ি এসে যাব। এরপরেই দেখানো হয় কলিং বেল বেজে ওঠে। দীপের মা মনে মনে ভাবে হয়তোবা দীপ ফিরে এসেছে, কিন্তু দরজা খুলে দেখতে পায় ইনকার রনিত এসেছে। দীপের মা বলে, তোরা অফিস থেকে চলে এলি, আর এখনও দীপ কেন যে ফিরল না বুঝতে পারছি না। দীপের মা বেশ চিন্তিত দেখে রনিত বলে, জেঠিমণি তো খুবই চিন্তিত হয়ে আছে, আমি কি জেঠিমণিকে সবটা বলে দেব বলে দেবো ঝাঁপি আর দীপদার বিয়ে হয়েছে? তখনই ইনকা বলে, তুমি পাগল হয়েছো, এখন কিচ্ছু বলবে না, চুপ করে থাকো, যখন বলার তখন দেখো আমি কি বলি। এরপর দেখানো হয় কলিং বেল বেজে ওঠে। প্রথমে কাঁসাই গিয়ে দরজা খুলতে চায়, তারপরে কাকিমুনি। দীপের মা দরজা খুলে দেখে কেউ নেই। দীপের মা আবারও ঘরের ভেতরে আসে, তখনই কাঁসাই হাসতে থাকে। দীপের মা পিছনে ফিরে তাকিয়ে দেখে দীপ আর ঝাঁপি দাঁড়িয়ে আছে, দুজনেই বর কনের সাজে।
আর ঝাঁপির স্মৃতিতে সিঁদুর জ্বলজ্বল করছে, যেটা দেখে দীপের মা জ্ঞান হারিয়ে ফেলে। ক্ষীরগঞ্জ থেকে কয়েকজন মানুষ এসেছে দীপ আর ঝাঁপিকে বাড়িতে তুলে দিতে। তারা তো বলে, আরে আরে বৌমা তো দেখি নতুন বউকে দেখে অজ্ঞান হয়ে গেল। সবাই তখন দীপের মায়ের চোখে মুখে জলের ছিটা দেয়, কিন্তু না, তার ওঠার কোনো নাম নেই। কাকিমণি বলে, আর কি বলবো বলতো দীপ, তোরা যাওয়ার পর থেকে দিদিভাই একটা দানা পানিও খায়নি, আর সেজন্যই তো এখন মাথা ঘুরে পড়ে গেল। কি করব। ডক্টরকে বারবার করে কল দিতে চাই দীপ, কিন্তু ডক্টরের নাম্বার নেই। অন্যদিকে দীপের বাবার ফোনেও ডক্টরের নাম্বার কেউ খুঁজে পাচ্ছে না। ঝাঁপি তখন কাঁসাইকে বলে, রান্নাঘর থেকে নুন আর চিনি এনে দাও। এরপরে এক গ্লাস জল, নুন আর চিনি এনে দেয় কাঁসাই। তখনই ঝাঁপি বলে, আর দাঁড়াও দাঁড়াও, আমি সবটা করছি। ইনকা তেড়ে এসে বলে, দাঁড়াও। তখনই ঝাঁপি কটমট করে ইনকাকে বলে, হ্যাঁ দাঁড়াও। কথাটা শুনে ইনকা দাঁড়িয়ে যায়। ঝাঁপির এই রূপ আগে কখনো দেখেনি ইনকা। ঝাঁপি স্যালাইন জল দীপের মাকে খাইয়ে দেয় আর দীপের মায়ের জ্ঞান ফিরে আসে। দীপের মা ঝাঁপিকে দেখে আবারও চোখ বড় বড় করে তাকায়। আগামী পর্বে দেখানো হবে দীপের মা দীপকে সাফ জানিয়ে দেয়, আমি এই বিয়ে মানি না, এই মেয়েকে কিছুতেই বরণ করে এই বাড়িতে তুলব না। তখনই ঠাম্মি বলে, ঠিক আছে বৌমা, তোমাকে ওদের বরণ করে তুলতে হবে না, আমি নিজেই আমার দীপ দাদুভাই আর ঝাঁপি মাকে এই বাড়িতে তুলব। এই বলে ঠাম্মি বরণ ডালা নিয়ে এগিয়ে যেতে চাইলেই তখনই দীপের মা ঠাম্মিকে বাধা দেয়। দীপের মা বলে, মা কি করছেনটা কি? আপনি একজন বিধবা, আপনি ওদের বরণ করবেন? এতে তোমার ছেলের অমঙ্গল হবে। কথাটা ভেবেই দীপের মা নিজেই ঝাঁপি আর দীপকে বরণ করে ঘরে তোলে। তো বন্ধুরা, কি হতে চলেছে lokkhijhapi ধারাবাহিকে? lokkhijhapi ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।